Hello guys, Assalamualaikum. যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন কত সকালবেলা কুয়াশা। এই কুয়াশার মধ্যে রোদ পড়তিছে। আজকে আমরা গাছ থেকে পেঁপে পারবো। আমাদের এই গাছটা বাগানের ভেতরে, পারা যাচ্ছে না, আমরা কষ্ট করে পারলাম। আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে তাহলে একটা কমেন্ট জানাবেন, কমেন্ট করে। তারা আমার নতুন দর্শক, তারা চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের পেঁপে পাড়া শেষ, আমরা তিনটা পেঁপে পাইছি। আমরা এখন বাড়িতে চলে এসেছি। আমার এখন আম্মু রান্না করবে। চুলাতে আগুন, মাটির চুলায় আগুন ধরাচ্ছে। দেখুন কত ধোঁয়া। কিছুক্ষণ পরে আগুন জ্বলে উঠবে। আমরা চাউল ধুয়ে দিচ্ছি। চাউল আমরা এখন চুলার উপরে পাতিল দেব। আমরা এখন চাউলগুলো পাতিলের ভেতরে দেব। খুদ আমরা পিঠা বানার জন্যে রাটা রেডি করে নিচ্ছি। আমরা পানি দিয়ে নাড়াচাড়া করতেছি। রেডি করে নিয়ে পিঠা বানা শুরু করেছি। এই পাতিলটা গরম হোক, আমরা অপেক্ষা করতেছি। আমরা রেডি করা জিনিসগুলো দিলাম।
পিঠাটা কত সুন্দর হয়েছে। দেখুন কারেন্ট চইলা গেছে। আমি কিছু ফল খাবো। কে আজকে আম্মু আমাদের জন্য গরু গোস্ত রান্না করবে, সেজন্য অনেক কিছু দিচ্ছি। তেজপাতা, আদা রসুন বাটা, পেঁয়াজ, সব কিছু দেওয়া শেষ। আমরা এখন রান্না চড়ে দিছি, হয়ে গেছে। দেখুন দেখুন তো কালারটা কেমন আইছে। আম্মু এখন বাড়িতে, আমরা এখন খাবো। দেখুন আমি ঘুম থেকে উঠে দাঁত বিরাজ করতেছি। আমরা বাজারে গেছি ছোট মাছ কিনতে। আমরা অনেক অনেক অনেকগুলা মাছ কিনলাম। আমরা ওর সাথে কিনতে সবজির দোকানে গেলাম। তাদের যা লাগবে আমরা তাই নিলাম। আমি শুধু দাঁড়া দাঁড়া দেখতেছি। আমরা এখন বাজার থেকে বের হলাম। আমরা আবার আসলাম। একটা জিনিস কিনতে ভুলে গেছিলাম। আমরা এখন বাড়িতে যাওয়ার জন্যে ভ্যানে উঠলাম। আমি চিপস খেতে খেতে যাচ্ছি। দেখুন চারপাশে ধান পেকে গেছে। আমরা কিছুক্ষণ পরে নেমে যাব। বাড়িতে এসে মাছগুলা মাটিতে ঢাললাম। মাছ কোটা হয়ে গেল, ধোয়া শেষ। আমরা এগুলা শুটকি দেব, সেজন্য আমি সাজাচ্ছি। এগুলা রোদে দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরের ভিডিওটি সবার আগে আপনার কাছে চলে যায়।
দেখুন, আমি এলা শুটকি রোদে দিতে যাচ্ছি, সবাই দেখতে থাকুন। এখানে ঢুকলাম আমি, এখন এখানে ঢুকলাম আমাদের বাগানের ভেতরে। আমার সাথে আসুন। দেখুন কত রোদ, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। এইটা ওইখানে দেব। আর দেখতেছি একটা পাখি পেঁপে খেয়ে ফেলেছে পাখি। আমরা সেজন্য পেঁপেটা পারলাম।
আমাদের পেঁপেটা পাখি খেয়ে নিছে, ভেতরে কিচ্ছু নেই, খালি কইরাছে।
আমার মাছ রোদে দেওয়া শেষ, আমি এখন বাসায় চলে যাচ্ছি। দেখেন এইগুলা বৃষ্টি পড়ে একদিনে নষ্ট হয়ে গেছে ধানগুলা। আমাদের এইখানে ধান কাটা শুরু হয়ে গেছে। আপনাদেরকে কি শুরু হয়েছে? এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।